চাঁপাইনবাবগঞ্জে বিয়ের দাবিতে প্রবাসী প্রেমিকের বাড়িতে অনশনে বসেছে এক ডিভোর্সি নারী। রোববার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের বেহুলা পশ্চিমপাড়া গ্রামে এই অনশনের ঘটনা ঘটে। তানজুল মহরিলের ছেলে প্রবাসী ইমাম আলীর বিরুদ্ধে এই প্রতারণার অভিযোগ করেন এক নারী।
খোলামেলা ভিডিও এসে এই তো। তারপরে যে ওই আমার বিয়ে হতে দেয়নি, এ আমি পনেরো দিন আগেও বলেছি যে আমার বাড়ি থেকে বিয়ের কথা বলছে, ভালো একটা ছেলে আছে, বলছে না করে দাও, আমি তো আসছি জানুয়ারির একত্রিশ তারিখে।
জানা গেছে, প্রবাসে থাকাকালীন সময়ে দু হাজার বিশ সাল থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে প্রবাসী ইমাম আলীর সাথে ওই নারীর। এরপর বিয়ের প্রতিশ্রুতিতে সম্পর্ক গড়ায় গভীর।
কিন্তু ওই যে বিয়ে করেছে এটা তো আমাকে বলেনি। এখন ওই যে বিয়ে করেছে, এখন ওই আমাকে বিয়ের আশ্বাস দিয়ে পাঁচ বছর রেখেছে।
এমনকি প্রবাসী ইমাম আলী দেশে ফিরে এসে ওই নারীকে নিয়ে বিভিন্ন জায়গায় যায় এবং অন্তরঙ্গ সম্পর্কে জড়ায় তারা। এরপর ওই নারীকে না জানিয়েই শিবগঞ্জ উপজেলার অন্য এক নারীকে বিয়ে করেছেন প্রবাসী ইমাম আলী। গত শুক্রবার তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। পরদিন শনিবার ইমাম আলীর বাড়িতে বৌভাতের অনুষ্ঠান হয়। অনশনে আসা ওই নারী বলেছেন, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ইমাম গত পাঁচ বছর ধরে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে। এই সময়ের মধ্যে বাসা থেকে বিয়ের জন্য ছেলে খুঁজে বিয়ের চাপ দিলে ইমাম বিয়ে করতে দেয়নি। এমনকি আমার কাছে বিভিন্ন কথা বলে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা ধার নেয়। দেশে এসেও আমাকে নিয়ে ঘোরাঘুরি করেছে, কিন্তু আমাকে না জানিয়ে হঠাৎ অন্য মেয়েকে বিয়ে করেছে সে। এমনকি আমার ফোন নাম্বারও ব্লক করে দিয়েছে। বিয়ের বিষয়টি জানতে পেরে বিয়ের দাবিতে তার বাসায় এসেছি। বিয়ে না দিলে আত্মহত্যা করব বলেও হুমকি দেন অনশনে আসা নারীটি।
আমি তো ভালোবাসি, আমি তো বিশ্বাস করে ভালোবেসে ওর সাথে আমি কথা বলেছি, কিন্তু ওই যে বিয়ে করেছে এটা তো আমাকে বলেনি। এখন ওই যে বিয়ে করেছে, এখন ওই আমাকে বিয়ের আশ্বাস দিয়ে পাঁচ বছর রেখেছে। আমি এখানেই জীবন দিব।
এই বিষয়ে অভিযুক্ত ইমাম আলীর সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। ইমাম আলীর বড় ভাই জানিয়েছেন, পরিবারের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না। এই নারীর সাথে প্রেমের বিষয়টি জানতাম না, তাই পারিবারিকভাবে তার অন্যত্র বিয়ে দেওয়া হয়েছে।